শীত যেভাবে বাড়তেছে দেখেন, ঢাকা শহর প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনাদের এখানে কি পরিমাণ শীত পড়েছে কমেন্টে জানাবেন। আমাদের থাইগুলোর মধ্যে দেখেন কুয়াশা কি সুন্দর, আমি এখানে নাম লিখতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ঠান্ডার মধ্যে বিশেষ করে মুরব্বীদের আর হচ্ছে বাচ্চাদের সমস্যা হয়ে যায়। আমাদের বাসাতে কিছুদিন আগে সবাই অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর। এই ঠান্ডার মধ্যে বেশি করে আদা দিয়ে লং দিয়ে আপনারা রং চা খাবেন। আর এখানে তাবাসসুম আবদুল্লাহকে নাস্তা দিয়ে দিলাম, ও মোবাইল দেখতেছে আর খাইতেছে। আর তাবাসসুম দেখেন ও নাস্তা করে নিচ্ছে। যাই হোক, আজকে বাটা মশলা তরকারি রান্না করবে, হাঁসের মাংস। আজকে দুপুরে পোলাও রান্না করবে একটু। আর কি কি রান্না করতেছি পুরো ভিডিওটা দেখুন। ঠান্ডা এখন যেখানে যাবেন, গ্রামে বেশি প্রচুর পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডার দিনে বেশি করে খেজুরের রস খেতে খুবই ভালো লাগে। কিন্তু আগের দিনে অনেক খেজুরের রস খাওয়া গেছে, এখন এতটা খেজুরের রস পাওয়া যায় না। আর পাওয়া গেলে এখন ভয়, মানুষ খেতে চায় না। আর এখানে জলপাই দিয়ে গুঁড়া মাছ রান্না করে নিয়েছে। কার কার এভাবে তরকারি রান্না করে খান কোন কোন জেলায় কমেন্টে জানাবেন। আর এখানে টমেটো টক বসিয়ে দিল, এখন বলক উঠে গেছে, এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। অনেক জেলার মধ্যে টকটা পছন্দ করে, আবার অনেক জেলায় টকটা চিনে না, অনেকে খায় না। আমাদের এলাকার বেশিরভাগই টক রান্না করে আপনার মাছ দিয়ে। আর এখানে রান্না করব আপনার সিম আলু ভাজি করে নিবে, কারণ শীতের সবজি সবারই কাছে ভালো লাগে। আর এখানে বেগুন ভেজে নিব। এখনকার ঠান্ডা এরকম পরিমাণ পড়ছে, গর্তে বেরোতে যেতেছে না, মোজা পরতেছে কেউই। আর বিশেষ করে তো আমি এখন ঢাকায় থাকি, গ্রামে থাকলে তো প্রচুর ঠান্ডা পড়তো, হাতে পায়ে মোজা থাকতো, আপনার শীতের কাপড় চোপড় আমার শরীরের থেকে নামাইতামই না। তো ঢাকায় এতটা শীত নাই, সকালের দিক দিয়ে একটু শীত পড়ে আর সন্ধ্যার দিকে। যাই হোক, এখানে আপনার মূলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে প্রথমে মূলাগুলো সিদ্ধ করে নিল। আর এখানে আপনার সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। কার কার মূলা তরকারি ভালো লাগে? আমার কাছে খুবই ভালো লাগে বাসি মূলা দিয়ে করকরা ভাত, রোদ্রে বসে খেতে খুবই মজা। এখানে তরকারিটা প্রায় হয়ে আসছে, নামানোর আগ দিয়ে এখানে তেলাপিয়া মাছ দিয়ে সুন্দর করে বলক উঠিয়ে নেবে। নামানোর আগ দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিবে। কে কে আপনাদের মূলা খান বা খান না তাও কমেন্টে জানাবেন। এখানে আমি হাঁসের মাংস ভুনা করব। সম্পূর্ণ মশলা এখন কষিয়ে এখন আগে থেকে মাংসগুলোর মধ্যে এখন কিছু গোটা কয়টা রসুন দিয়ে দিব, কারণ হাঁসের মাংসতে রসুন দিলে খুবই ভালো লাগে। আর এখানে পোলাও রান্না করে নেব। অনেকে পোলাওটা ধরেন সুন্দর করে যত ভাজা ভাজা করে পোলাও চালটা, পোলাওটা তো ঝরঝর হবে, খেতে ভালো লাগবে। যাই হোক, এখানে সম্পূর্ণ রান্না এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে টক রান্না করলাম, মাছ বোনা করলো, সিম ভাজি, এখন সম্পূর্ণ রান্না আপনাদের সাথে দেখিয়ে দিলাম। যাই হোক, এখানে সবাই গোসল করে এখন দুপুরে খাবার খাবে। এই যে পোলাও দিয়ে বেগুন ভাজা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।